ইতালির রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামের ফাঁকে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের সভাপতি আলভারো লারিওর সঙ্গে বৈঠকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশের তরুণ, নারী ও কৃষি উদ্যোক্তাদের সহায়তায় একটি সামাজিক ব্যবসা তহবিল গঠনের প্রস্তাব দিয়েছেন। তিনি বলেন, এই তহবিল দরিদ্রদের স্বাস্থ্যসেবা ও সামাজিক সমস্যার সমাধানে ভূমিকা রাখবে এবং নতুন উদ্যোক্তা তৈরিতে সহায়তা করবে। বৈঠকে উভয় পক্ষ গভীর সমুদ্রে মাছ ধরা, জলবায়ু সহনশীল কৃষি, ফল রপ্তানি ও দুগ্ধ উৎপাদন বৃদ্ধির বিষয়ে আলোচনা করে। অধ্যাপক ইউনূস আইএফএডি সভাপতিকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। রাষ্ট্রপতি লারিও বাংলাদেশের সামাজিক ব্যবসা ও বেসরকারি খাতের সঙ্গে সহযোগিতা জোরদারের আগ্রহ প্রকাশ করেন। বর্তমানে আইএফএডি বাংলাদেশে চারশো বারো মিলিয়ন ডলারের ছয়টি কৃষি প্রকল্পে সহায়তা দিচ্ছে।